আজকে আমরা আলোচনা করব অ খাজিগো, অ আ খাজিগো, করে নিয়ে বা সাথে নিয়ে, এই টাইপের ব্যবহার। ওকে, তো শুরু করি। প্রথমে কিছু বাক্য দেখি যে প্রথমটা হচ্ছে কি ভাবুল মগ খাজিগো খাসয়। বাবুল মগ খাজিগো খাসয়, বা ভাত খেয়ে নিয়ে গেলাম, ভাত খেয়ে নিয়ে গেলাম। মরুল মাসিয় খাজিগো নাওয়াসয়, মরুল মাসিয় খাজিগো নাওয়াসয়, পানি খেয়ে নিয়ে বের হলাম। এখানে মূল মানে পানি, মাসিদা থেকে মাসিয়, মাসিদা মানে পান করা, মাসিয় পান করে, পানি পান করে, খাজিগো নিয়ে, নাওয়াসয় বের হলাম। খাবাঙ্গুল থুরো খাজিগো ওয়াসয়, খাবাঙ্গুল থুরো খাজিগো ওয়াসয়, ব্যাগ নিয়ে এলাম। শিনবারুল শিনো খাজিগো নাগাসয়, শিনবারুল শিনো খাজিগো নাগাসয়, জুতা পরে নিয়ে বের হলাম। শিনবাল জুতা, শিনো পরা, শিন্দা পরা, শিনো পরে, খাজিগো নিয়ে, নাগাসয় বাইরে বের হলাম। মনুল থাদা খাজিগো ঝাসয়, দরজা বন্ধ করে ঘুমালাম, দরজা বন্ধ করে ঘুমালাম। মন মানে দরজা, থাদা মানে বন্ধ করা, থাদা বন্ধ করে, খাজিগো নিয়ে, যাসয়, ছাদা মানে ঘুমানো, যাসয় ঘুমিয়েছিলাম বা ঘুমালাম। পরের স্লাইড। খাবাঙ্গুল খাজিগো হাগিউয়ে খাসয়, খাবাঙ্গুল খাজিগো হাগিউয়ে খাসয়, ব্যাগ নিয়ে স্কুলে গেলাম। খাবাং মানে ব্যাগ, খাজিগো মানে হচ্ছে নিয়ে, হাগিউ মানে স্কুল, হাগিউয়ে স্কুলে, খাসয় গিয়েছিলাম বা গেলাম। উসানুল খাজিগো নাগাসয়, ছাতা নিয়ে বের হলাম, ছাতা নিয়ে বের হলাম। উসানুল খাজিগো নাগাসয়, ছাতা নিয়ে বের হলাম। উসান মানে ছাতা, খাজিগো মানে নিয়ে, নাগাসয় বের হলাম। মৌরুল খাজিগো ওয়াসয়, পানি নিয়ে এলাম। মৌরুল খাজিগো ওয়াসয়, পানি নিয়ে এলাম। মূল মানে পানি, খাজিগো মানে নিয়ে, ওয়াসয় এলাম বা এসেছিলাম বা এলাম। মৌরুল খাজিগো ওয়াসয়, পানি নিয়ে এলাম। ছেগুল খাজিগো জিবে খাসয়, বই নিয়ে বাড়ি গেলাম। ছেগুল খাজিগো জিবে খাসয়, বই নিয়ে বাড়ি গেলাম। এটা দুইবার করা হয়েছে, আমি সরি। এখানে ছেক মানে বই, ছেগুল বই, খাজিগো নিয়ে, জিবে বাড়ি, খাসয় গেলাম। হিউদে ফনুল খাজিগো ওয়াসয়, মোবাইল ফোন নিয়ে এলাম, মোবাইল ফোন নিয়ে এলাম। ঠিক আছে, মোবাইল ফোন নিয়ে এলাম। এরপর স্লাইডে যাই। ফিগা ওয়া খাজিগো মুত খাসয়, এখানে 가지고 মানে এখানে হচ্ছে কারণ বা রিজন দেখানো হচ্ছে, মানে কি কারণে এখানে এভাবেও ব্যবহার হয়। তো সেটার উদাহরণ হচ্ছে এখানে 비가 와 가지고 못 갔어요। বৃষ্টি হওয়ায় যেতে পারিনি। 비가 মানে বৃষ্টি, ওয়া মানে আসা, 가지고 মানে হচ্ছে কারণে, এই কারণে, 못 মানে পারিনি, 갔어요 যেতে। 시간이 없어 가지고 못 했어요। সময় না থাকায় করতে পারিনি। সময় না থাকায় করতে পারিনি। 시간이 없어 가지고 못 했어요। সময় না থাকায় করতে পারিনি। 시간이 সময়, 없어 না থাকা, 가지고 কারণে, 못 পারিনি, 했어요 করেছিলাম বা তো যেহেতু নেগেটিভ পারিনি, করেছিলাম পারিনি মানে করতে পারিনি, এই কথা। তো আফা 가지고 শস্যয় অসুস্থ হওয়ায় বিশ্রাম নিলাম। আফা 가지고 শস্যয় অসুস্থ হওয়ায় বিশ্রাম নিলাম। আফা মানে ব্যথা বা অসুস্থ, 가지고 মানে হওয়ায় বা কারণে, শস্যয় সুইদা থেকে বিশ্রাম নিলাম। 비가 와 가지고 못 갔어요। বৃষ্টি হওয়ায় যেতে পারিনি। 비가 와 가지고 못 했어요। বৃষ্টি হওয়ায় যেতে পারিনি। 시간이 없어 가지고 못 했어요। সময় না থাকায় করতে পারিনি। 시간이 없어 가지고 못 했어요। সময় না থাকায় করতে পারিনি। এটা দুইবার হয়েছে, রিপিট, I am sorry. তো এ হচ্ছে আপনাদের এই ভিডিওর হোমওয়ার্ক। এটা হচ্ছে চেষ্টা করেন করে ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারেন। আশা করছি আপনাদের উপকার হবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।